এখানে 1 2 1 2 এইরকম করে করেই আছে, তো তুমি সেটাই করবে। ক্লক অ্যান্টি ক্লক সেম চেপে যাবে, ক্লক অ্যান্টি ক্লক টানলে সেম এখানে ক্লক অ্যান্টি ক্লক, আবার গেলে ক্লক অ্যান্টি ক্লক টানলে সেম এখান থেকে এতটা হবে, আবার এখান থেকে দু রাউন্ড অবশ্যই। ট্রেলিং বিটুইন the টোজ, হাত এই জায়গাটা এইখানে মনে রাখবে, এই জায়গাগুলোতে বেশি নোংরা জমে, ঠিক আছে? তুমি দিলে হাতটা ভালো করে এ করলে জায়গাটায় দিয়ে, এই জায়গাটাকে কিন্তু তুমি ঘষবে, আঙুল দিয়ে ঘষে টানবে, ভেতরে নিলে ঘষবে টানবে, আর সেম এটা পুরো হাতেই, বুঝলে? দিয়ে আবার এটা রিভার্সে যাবে, বোঝা গেল? সেম তুমি ধরবে এই গোড়ালি নয়, সরি অ্যাঙ্কেলই ধরবে, নাহলে ঘোরাতে পারবে না। এটাকে জাস্ট তুমি আস্তে আস্তে ক্লকওয়াইজ ঘোরালে, আবার অ্যান্টি ক্লকওয়াইজ হলো, ক্লক আর অ্যান্টি ক্লক। তারপরে কি আছে,
Rubbing the side of the
এই যে দুটো সাইড আছে, এটাকে ধরে তুমি এই পাম্পটা রাখলে, রেখে নিচ ওপর জাস্ট, আর কিচ্ছু না, এই দুটো সাইড ঘষলে, বোঝা গেল? তারপরে কি আছে বলো? অ্যাঙ্কেল মাসাজ, যেরকম পাটা থাকবে এখানেও, সেখানে একটা হাত ছিল, এখানে তুমি দুটো হাতকেই করবে মাসাজ, বোঝা গেল? Vibration
Leg
3 part same, 1 2 and 3। তুমি যাবে যেমন ম্যানিকিওরে ছিল সেম, টেনে নামলে, আবার তুমি একটা পার্ট গেলে, টেনে নামলে, আবার গেলে, টেনে নামলে, বোঝা গেল?
হ্যাঁ,
Go up 3 in 1, same same.
Right, come down by
এখানে আমি পাকে এরকম করবো না, এরকম করবো না, সোজা থাকবে, তুমি শুধু তুমি চেঞ্জ হবে, যার করবে সে কিন্তু চেঞ্জ হবে না, বোঝা গেল? এই
Chinese
same Chinese bangle. এইবারে কাপ মাসাজটা ও যেমন সোজা হয়ে আছে, তুমি যখন করবে সে তো মানে বসে থাকবে, তো এই যে মাসালটাকে, এই মাসালটাকে তুমি একটু চেপে ওপরের দিকে তুলবে, ঠিক আছে? ওপরের দিকে, নিচে নয়, ওপরের দিকে, ওপরের দিকে তুলবে, তুলে ছেড়ে দেবে। তারপরে কী ছিল? Cat scroll, same cat scroll.
বোঝা গেল?
হ্যাঁ।
এখানে একটা শুধু এ করবে, এই যে হিল আছে, হিলটাকে clock and anti clockwise নেবে।
কাপ ম্যাসাজটাই।
এটা কিন্তু মাসাজের না, কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি, এইটা তুমি করবে, ঠিক আছে? বোঝা গেল? চল।